আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, ফেসবুকে আমার সাথে আমার লিঙ্কে আমার যে বন্ধু, যে পরিবারের লোকেরা আছেন তাদেরকে জানাই ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। সেই সাথে আপনাদের আরও একটি সুখবর, যা সাধর আমন্ত্রণ, সাধর আমন্ত্রণ। আমার ফেসবুকের লিঙ্কে যারা আছেন নিশ্চয়ই তারা দেখেছেন ঈদ উল ফিতরে I love you একটি শর্ট ফিল্ম। আপনাদের কাছে কেমন লেগেছে সেটা আমাকে কমেন্টস করে জানাবেন। সেই সাথে আজ 1 এপ্রিল 2025 ঈদের দ্বিতীয় দিন, আপনাদের জন্য উপহার হিসেবে পরই আপন একটি পর্ব নাটকের প্রথম পর্ব রিলিজ করেছি। নিশ্চয়ই আপনারা দেখেছেন অনেকেই, আবার অনেকে দেখবেন। সাধর আমন্ত্রণ। সেই সাথে আপনাদের জন্য রয়েছে এই পর্ব নাটকটি ঈদের পঞ্চম দিন পর্যন্ত দেখার সুযোগ। ঈদের তৃতীয় দিন 2 এপ্রিল আগামীকাল দেখতে পাবেন আপনারা পরই আপনের দ্বিতীয় পর্ব, এবং সেই সাথে ধারাবাহিকভাবে ঈদের পঞ্চম দিন পর্যন্ত পরই আপনের পর্ব নাটকটি দেখার সুযোগ রয়েছে।
সবিনয় বিনীতভাবে অনুরোধ করছি আপনাদেরকে আমার ফেসবুক ফলো করার জন্যে। আমার ফেসবুক বন্ধু, আপনাদেরকে সাধর আমন্ত্রণ এবং বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি আমার ফেসবুক লাইক, কমেন্টস এবং ফলো দিন, বেশি বেশি ফলো দিন। আবারও জানাচ্ছি ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। Thanks all. আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।